প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের ষষ্ঠ শ্রেণীর অর্থাৎ ক্লাস সিক্সের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ অর্থাৎ first unit test বাংলা বিষয়ের প্রস্তুতির জন্য এক সেট নমুনা প্রশ্নপত্র ও তার সম্পূর্ণ উত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ, ষষ্ঠ শ্রেণী, বিষয় বাংলা, পূর্ণমান পনেরো, সময় তিরিশ মিনিট। একের দাগের প্রশ্ন দেখো, সঠিক উত্তরটির পাশে টিক চিহ্ন দাও, যে কোনো চারটি, এক গুণিত চার সমান চার। এক পয়েন্ট একের দাগের প্রশ্ন, শঙ্করের স্বপ্নে দেখা বাতাসের রং, অপশানগুলো দেখো লালচে, নীলচে, হলদে, তামাটে। সঠিক উত্তর হবে নীলচে। এক পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, মরুতটে দাঁড়িয়ে রয়েছে, অপশানগুলো দেখো পাইন, পাম, খেজুর, ফণিমনসা গাছ। উত্তর লেখো, সঠিক উত্তর পাম গাছ। এক পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, মাহুতের ভাষায় ভরি মানে, অপশানগুলো দেখো সামনে যাও, পিছনে যাও, কাত হও, সরে যাও। সঠিক উত্তর হবে পিছনে যাও। এক পয়েন্ট চারের দাগের প্রশ্ন, ময়ূরের ডাক হলো, অপশানগুলো দেখো মকমকি, কাকলি, কেকা, কুহু। সঠিক উত্তর হবে কেকা। এক পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, প্রায় কত ইঞ্চি লম্বা হলেই কুমোরে পোকা গাঁথনি ক্ষান্ত করে? অপশানগুলো দেখো সোয়া ইঞ্চি, এক ইঞ্চি, আধ ইঞ্চি, দুই ইঞ্চি। সঠিক উত্তর হবে সওয়া ইঞ্চি। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, দু এক কথায় উত্তর দাও, যে কোনো তিনটি, এক গুণিত তিন সমান তিন। দুই পয়েন্ট একের দাগের প্রশ্ন, অশ্বত্থ গাছকে পথিকজনের ছাতা বলা হয়েছে কেন? উত্তর লেখো, অশ্বত্থ গাছটি ছাতার মতো পথিকদের রোদ বৃষ্টি থেকে আড়াল করে বলে তাকে পথিকজনের ছাতা বলা হয়েছে। দুই পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, কুমোরে পোকার গায়ের রং কেমন? উত্তর লেখো, কুমোরে পোকার গায়ের রং আগাগোড়া মিশমিশে কালো, শুধু শরীরের মধ্যস্থলের বোঁটার মতো সরু অংশটি হলদে। দুই পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, মন ভালো করা রোদ্দুরকে কবি কিসের সঙ্গে তুলনা করেছেন? উত্তর লেখো, কবি শক্তি চট্টোপাধ্যায় মন ভালো করা কবিতায় রোদ্দুরকে মাছরাঙা পাখির গায়ের রঙের সঙ্গে তুলনা করেছেন। দুই পয়েন্ট চারের দাগের প্রশ্ন, আকন্দবাড়ি স্কুলের ছাত্রছাত্রীরা কোন কোন জায়গা থেকে পড়তে আসে? উত্তর লেখো, আকন্দবাড়ি স্কুলের ছাত্রছাত্রীরা কাছাকাছি ভেটুরিয়া, সাঁইবাড়ি, ঘোলপুকুর আর আকন্দবাড়ি থেকে পড়তে আসে।
দুই পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, কাদের মানুষের জাত ভাই বলা হয়েছে? উত্তর লেখো, শিম্পাঞ্জি, ওরাং, গরিলা এদেরকে মানুষের জাত ভাই বলা হয়েছে। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, পূর্ণ বাক্যে উত্তর দাও যে কোনো তিনটি, এক গুণিত তিন সমান তিন। তিন পয়েন্ট একের দাগের প্রশ্ন, গরমে কষ্ট কমানোর জন্য বিড়াল কোথায় যাওয়ার পরামর্শ দিল? উত্তর লেখো, গরমে কষ্ট কমানোর জন্য বিড়াল তিব্বত যাওয়ার পরামর্শ দিল। তিন পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, দেড় হাত লম্বা বুড়োর দাড়ির রং কী ছিল? উত্তর লেখো, দেড় হাত লম্বা বুড়োর দাড়ির রং ছিল সবুজ। তিন পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, চশমা শব্দটি কিভাবে গঠিত হয়েছে? উত্তর লেখো, চন্দ্রবিন্দুর চ, বিড়ালের তালব্যস্য, রুমালের মা নিয়ে হয় চশমা। তিন পয়েন্ট চারের দাগের প্রশ্ন, সাত দুগুণে কত হয়? বক্তাকে। উত্তর লেখো, দাঁড় কাক। অথবা দাগের প্রশ্ন, কাকেশ্বর কুচকুচের ঠিকানাটা কি? অল্প কথায় তার পরিচয় দাও। উত্তর লেখো, সুকুমার রায়ের লেখা হযবরল উপন্যাসে কাকেশ্বর কুচকুচে থাকে একচল্লিশ নম্বর গেছোবাজার কাগেয়াপটি। শ্রী কাকেশ্বর কুচকুচে সনাতন বায়সবংশীয় দাঁড়ি কুলীন অর্থাৎ দাঁড় কাক, সে সব রকম গণনার কাজ করে। এবার দেখো চারের দাগের প্রশ্ন, সংক্ষেপে উত্তর দাও যে কোনো একটি, তিন গুণিত এক সমান তিন। চার পয়েন্ট একের দাগের প্রশ্ন, কবির সঙ্গে ঘাসফড়িংয়ের নতুন আত্মীয়তা কিভাবে গড়ে উঠল? উত্তর লেখো, এক বর্ষার দিনে ঝিরঝিরে বৃষ্টির পর কবি যখন ভিজে ঘাসের ওপর পা দিয়েছেন তখন ঘাসফড়িং সবুজ মাথা তুলে বহু খেলা দেখালো। এই দৃশ্য দেখে কবি মুগ্ধ হলেন এবং ঘাসফড়িংয়ের সঙ্গে নতুন আত্মীয়তা গড়ে উঠল। চার পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, কুমোরে পোকা বাসা বানানোর জন্য প্রস্তুতি কেমনভাবে নেয়? উত্তর লেখো, এরা ডিম পাড়ার সময় হলে বাসা বানানোর জন্য স্থান খুঁজতে শুরু করে। দু চার দিন বিভিন্ন স্থান ঘুরে আশেপাশে পরীক্ষা করে একটি স্থান নির্ধারণ করে, তারপর সেখান থেকে কিছুটা দূরে যায়, আবার ফিরে আসে। এইভাবে স্থানটিকে বারবার নিরীক্ষণ করে নেয়। দু তিনবার এইরূপ নিরীক্ষণের পর অবশেষে তারা বাসা তৈরির জন্য কাদামাটির সন্ধানে বের হয়। চার পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, স্বপ্নে সে অনেক কিছু জানতে পেরেছে। কার স্বপ্ন দেখার কথা বলা হয়েছে? স্বপ্ন দেখে সে কি জেনেছে? উত্তর লেখ, শঙ্কর সেনাপতির স্বপ্ন দেখার কথা বলা হয়েছে। স্বপ্ন দেখে সে জানতে পেরেছে স্বপ্নের বাতাসের রং নীলচে, বাড়ি ঘরদোর খয়েরি রঙের। স্বপ্নে ধাক্কা বা গুঁতো খেলে কোনো ব্যথা লাগে না। আর এই ব্যাপারটি যেন ঘোল পুকুরে বড় দিঘিতে ডুব দিয়ে মাটি তোলার পর ভেসে ওঠার মতো, আপসে ভুস করে ভেসে ওঠা। জলের নিচে পোঁতা বাঁশে গা ঘষে গেলেও টের পাওয়া যায় না। এবার দেখো পাঁচের দাগের প্রশ্ন, নিচের পদগুলিকে বিসর্গ সন্ধির নিয়মে বিশ্লেষণ করো। যে কোনো দুটি, এক গুণিত দুই সমান দুই। তিরস্কার, নির্মোহ, তপবন, দুরবস্থা। উত্তর লেখো, তিরস্কার সমান তিরঃ যুক্ত কার, নির্মোহ সমান নিঃ যুক্ত মোহ, তপবন সমান তপঃ যুক্ত বন, দুরবস্থা সমান দুঃ যুক্ত অবস্থা।